করছি, মাধ্যমিক টেস্ট শুরু হয়েছে, তো আলোক চ্যাপ্টার থেকে তিন থেকে চারটে ফর্মুলা দিয়ে প্রবলেম হবে। তো আমি পরপর স্টেপ আলোচনা করছি, দেখো আশা করি তোমাদের সুবিধা হবে। একটা প্রবলেম করার পেছনে মেন যে ভূমিকাটা থাকে, কোশ্চেনটাই প্রবলেমটাই বুঝতে পারি না, একসঙ্গে প্রবলেমটাকে দেখে হতাশ হয়ে যাও। হতাশ হওয়ার কিছু নেই, স্টেপ বাই স্টেপ যাবে। অর্থাৎ যে কোনো প্রবলেমের ক্ষেত্রে ফিজিক্যাল সায়েন্স বলি বা অন্য সাবজেক্ট বলি, প্রবলেম থাকলেই, ম্যাথামেটিক্যাল প্রবলেম থাকলে প্রথমে যে টার্মগুলো দেওয়া থাকবে যে সেইগুলো আগে নোট করে নেবে, তারপরে সেই প্রবলেমটার ভেতরে আমরা তার রেসপেক্টিভ যে ফর্মুলা হয় সেই ফর্মুলাটা ইনপুট করে আমরা প্রবলেমটা সলভ করব। একটা এক্সাম্পল দিচ্ছি, আলোর ক্ষেত্রে বিশেষ করে চারটে সমীকরণ আমি লিখছি, এখান থেকে প্রবলেমগুলো হয়। নাম্বার ওয়ান তোমরা দেখে নাও, নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে তোমার R equals to two F. একটা আর মানে হচ্ছে গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ, এফটা হচ্ছে ফোকাস দূরত্ব বা ফোকাস দৈর্ঘ্য। এদের একক কিন্তু হয়ে যাবে এসআই একক মিটার, আর সিজিএস হবে সেন্টিমিটার। নাম্বার টু ফর্মুলা হচ্ছে মিউ সমান মিউ সমান sine I by sine R, প্রতিসরাঙ্ক। A suffix B করে, এ মাধ্যমে সাপেক্ষে বি মাধ্যমে প্রতিসরাঙ্ক বলে, বা ওয়ান টু করে, প্রথম মাধ্যমে সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমে প্রতিসরাঙ্ক, sine I by sine R, আপাতন কোণের সাইন I আর প্রতিসরণ কোণের সাইন আর, এদের অনুপাতটা, রেশিওটা। একটা হয় মিউ সমান, এই একটা ফর্মুলা হয় নাম্বার থ্রি, মিউ সমান সি বাই ভি হয় একটা। সি মানে শূন্যস্থানে আলোর গতিবেগ বাই ওই মাধ্যমের জল বা কাঁচ, সেই মাধ্যমে আলোর গতিবেগ। এটা হচ্ছে পরম প্রতিসরাঙ্কন হয়, শূন্য মাধ্যমের সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্কটা পরম প্রতিসরাঙ্ক হয়ে যায়। নাম্বার থ্রি হলো। Number four, del equals to I one plus I two minus A. এই প্রমাণটা কিন্তু এবছর মাধ্যমিকে তিন মার্কের আসবে, এই দিয়ে কিছু অঙ্ক করাবো। এবং শেষ যেটা আছে নাম্বার ফাইভ, নাম্বার ফাইভ হচ্ছে রৈখিক বিবর্ধন এম সমান I by ও, এটা শূন্য নয়, ও মানে কি অবজেক্ট, বস্তুর দৈর্ঘ্য, আই মানে ইমেজ, ইমেজ মানে প্রতিবিম্বের দৈর্ঘ্যের অনুপাতটা হবে রৈখিক বিবর্ধন, কোনো একক নেই, এককবিহীন রাশি। আবার এম ইকুয়ালস টু হয়, একটা হয় এম ইকুয়ালস টু হয়ে যায় V by U, V by U. ভিটা এখানে দূরত্ব, ভিটা হবে লেন্স থেকে, লেন্স থেকে প্রতিবিম্বের দূরত্ব, ইউটা হবে লেন্স থেকে বস্তুর দূরত্ব, তাদের অনুপাত। এখানে বেগ হবে না কিন্তু দূরত্ব বোঝাচ্ছে। তাহলে এই কটা ফর্মুলা দিয়ে, এই কটা ফর্মুলা দিয়ে মেন প্রবলেম আলোর ক্ষেত্রে হবে।
ঠিক আছে? তো আমরা পরপর স্টেপ বাই স্টেপ যাব, ফর্মুলাগুলো নোট করতে পারো, বইও আছে। এই প্রমাণটা পরীক্ষা আসে এক এবং এই যে চার নম্বর প্রমাণটা পরীক্ষায় দিয়ে থাকে। এখানে দর্পণের ক্ষেত্রে দুটো দর্পণ হয়, গোলীয় দর্পণ দুটো, অবতল আর উত্তল দর্পণ। তা দুটো দর্পণের ক্ষেত্রে যে কোনো একটা দিতে পারে। যদি গোলীয় দর্পণ বলে সেক্ষেত্রে যে কোনো একটা দর্পণ চিত্র এঁকে সেটা প্রমাণ করতে হবে। উপপাদ্য বলো আর প্রমাণ বলো, চিত্র মাস্ট, চিত্র না হলে নম্বর পাবে না। আর ডেল সমান, এটা ক্ষেত্রে প্রিজমের ক্ষেত্রে, প্রিজমের ক্ষেত্রে আলোক রশ্মির চ্যুতি কোণ del I one I two minus N A. I ওয়ানটা কি? প্রিজমে দুটো প্রতিসারক তল থাকে, প্রথম প্রতিসারক তলে আপতন কোণ, আই টুটা কি হবে? দ্বিতীয় প্রতিসারক তলে প্রতিসরণ প্রতিসরণ কোণ, এটা হবে প্রতিসারক এই প্রতিসরণ কোণ, এটা হবে প্রতিসারক কোণ। তো প্রতিসারক কোণ দর্পণের ক্ষেত্রে, প্রিজমের ক্ষেত্রেও মাথাটা হয়, এটা হয়ে যায় একদম এই পয়েন্টটা একটা সেকশন বলছি, এটা হচ্ছে এ হয়ে যায় প্রিজমের ক্ষেত্রে, ঠিক আছে? এই দিয়ে অঙ্ক। আর এখান থেকে ভালো একটা প্রবলেম আসে, রৈখিক বিবর্ধন কি? রৈখিক বিবর্ধন দিয়ে অঙ্ক। তাহলে চটপট শুরু করি তোমরা, আশা করি টেস্টে সুবিধা হবে, তার সঙ্গে ফাইনালেও সুবিধা হবে। তো প্রথম কোশ্চেনটা প্রথম কোশ্চেনটা কি? ডিরেক্ট একটা কোশ্চেন। একটি দর্পণের বক্রতা ব্যাসার্ধ টেন সেন্টিমিটার। ফর এক্সাম্পল দিচ্ছি, ধরো এখানে একটা দর্পণের, গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ দিয়ে দিল, বক্রতা ব্যাসার্ধ টেন সেমি, তাহলে ওই দর্পণের ফোকাস দূরত্ব কত? ওই দর্পণ তো ফোকাস দূরত্ব এই সমীকরণ থেকেই হবে, এটা ঘুরিয়ে লেখো, two F equals to R হয়ে যাবে, বা F equals to R by two. যে রাশিটাকে বার করতে হবে সেই রাশিটা সমান চিহ্নের বাম দিকে লিখবে। তাহলে মান পুট করো, তাহলে কি হবে? আর এর মানটা কত? টেন বাই টু, তাহলে কত হবে? ফাইভ। ফাইভ কি হবে? সেন্টিমিটার হবে। যদি ইকুয়েশনের পর সেমি লেখা যায় না, নির্ণেয় ফোকাস দূরত্ব ফাইভ সেন্টিমিটার এভাবে লিখতে হয়। তো এটা লিখলে যে খুব বিশাল ভুল হবে তা কিন্তু নয়, নম্বর পাওয়া যাবে। এইভাবে কিন্তু করতে হবে। প্রথম প্রবলেম থেকে আমি একটা অঙ্ক করালাম, হয়েছে। নাম্বার টু, এই কোশ্চেনের ক্ষেত্রে সাইন এবং কস এবং ট্যান তোমাদের ম্যাথসে পড়েছো, বিশেষ করে পার্টিকুলার কতগুলো, তোমার পার্টিকুলার নির্দিষ্ট কতগুলি কোণের ক্ষেত্রে এই মানগুলো মনে রাখতে হবে। একটা টেবিল হয় ত্রিশ ডিগ্রি, বিশেষ করে এখানে আমাদের লাগবে ত্রিশ ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি, ষাট ডিগ্রি মনে রাখলেই হবে। এই তিনটে মান যদি মনে রাখতে পারো তাহলে অঙ্ক হয়ে যাবে। তো অঙ্ক হয়ে যাবে মানে এখানে দেখো, আমাদের প্রথম মনে রাখো, মনে করো তো কেউ ম্যাথসে অতটা প্রখর নয়, তার ক্ষেত্রে বলছি শুধুমাত্র যে সাইন বললাম, সাইন ত্রিশ ডিগ্রি মান মনে রাখবেন, একটা হাফ হয়ে যায় নাম্বার ওয়ান। একটা sine sine forty five degree মান ওয়ান বাই রুট টু হবে, আর সাইন সিক্সটি ডিগ্রি মান হয়ে যাবে রুট থ্রি বাই টু। এই তিনটে যদি আমরা মনে রাখতে পারি, তিনটে মনে রাখলে কিন্তু এই যে সাইন আর বা সাইন আর এই দিয়ে কিন্তু প্রতিসরাঙ্ক নির্ণয় প্রবলেম করতে পারবে, অসুবিধা হবে না। এই তিনটে মনে রাখবে, সাইন ত্রিশ degree half point five, forty five degree মান one by root two, sixty degree মান হবে রুট থ্রি বাই টু। এই তিনটে দিয়ে তাহলে একটা অঙ্ক করি। তো অঙ্কটা আমি পজ করে রাখছি, অঙ্কটাকে টুকে নিচ্ছি, তারপর তোমাদের করাচ্ছি। দেখো আমি একটা ছবির সাহায্যে দেখাচ্ছি। এখানে এক নম্বর মাধ্যম আর দুই নম্বর মাধ্যম আলোক রশ্মি প্রতিসরণ হচ্ছে। এন ও এন ড্যাশটা কি হচ্ছে অভিলম্ব, আর এম এম ড্যাশটা কি বিভেদ তল, দুটো মাধ্যমের বিভেদ তল যেখানে স্পর্শ করছে, বায়ু কাচ বা কাচ জল, তাদের বিভেদ তল এটা। এখানে আপাতন কোণ দিয়ে দিয়েছে, আপাতন কোণ প্রতিসরণ কোণ হয় অভিলম্বের সাপেক্ষে হয়, নর্মালের সাপেক্ষে করতে হয়। এই কোণটা দিয়েছে সিক্সটি ডিগ্রি, মানে আপাতন কোণ সিক্সটি ডিগ্রি দিয়েছে। আর এখানে একটা ডট ডট লাইন দিয়েছে, দেখো এখানে এই কোণটা পনেরো ডিগ্রি। এই ডট ডট লাইন মিনস যদি এই দ্বিতীয় মাধ্যমটা না থাকতো, আলোক রশ্মির প্রপার্টি হচ্ছে সরলরেখায় যাবে, তো রশ্মিটা কোন বরাবর যেত, এই ডট ডট লাইন বরাবর চলে যেত। তো এই মাধ্যম থেকে প্রথম থেকে দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করেছে, সেই রশ্মিটা অভিলম্বের দিকে বেঁকে গেছে, কোন দিকে, এই অভিলম্ব তার দিকে বেঁকে গেছে। এখান থেকে এই ছবি থেকে উল্লেখ করা যায় প্রথম মাধ্যমটা হচ্ছে লঘু মাধ্যম আর দ্বিতীয় মাধ্যমটা হবে ঘন মাধ্যম। এখন এই ঘটনাটা কখন ঘটে, যখন লঘু থেকে ঘন মাধ্যমে প্রবেশ করবে, রশ্মিটা অভিলম্বের দিকে বেঁকে যাবে, অভিলম্বের দিকে বেঁকে গেছে। আমার প্রশ্নটা হচ্ছে প্রথম মাধ্যমের সাপেক্ষে মি ওয়ান টু, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমে প্রতিসরণ কোণ কত বার করতে হবে। তো বার করার ফর্মুলা কি, অ্যাঙ্গেল দিয়ে আছে, অ্যাঙ্গেল দিয়ে থাকলে sine i by sine r করবে, বেগ দিয়ে থাকলে মিউ সমান সি বাই ভি দিয়ে করবে। এই দুটো মনে রাখলেই হবে। তো মিউ সমান হচ্ছে sine i by sine r, আয়ের মানটা আমরা জানি, তাহলে এখানে আই কত ডিগ্রি, I তোমার দেওয়া আছে তোমার সিক্সটি ডিগ্রি। প্রতিসরণ কোণ কোনটা হবে, অভিলম্বের সঙ্গে যে কোণটা হবে এটা প্রতিসরণ কোণ আর, এটা আপাতন কোণ আই দিয়েছি। তো প্রতিসরণ কোণ বার করব কি করে, এই যে পনেরো ডিগ্রি বলছে এটা চ্যুতি কোণ, চ্যুতি কোণ কত ডিগ্রি এখানে ডেল হচ্ছে, ডেল হচ্ছে চ্যুতি কোণ পনেরো ডিগ্রি, ফিফটিন ডিগ্রি। তাহলে এই যে টোটাল এই কোণটা ষাট ডিগ্রি হলে এই টোটাল কোণটা, এই টোটাল কোণটা কোনটা ডিগ্রি হবে ষাট ডিগ্রি। এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, মানে বিপরীত কোণ আর কি। এটা ষাট ডিগ্রি মানে এটা হবে ষাট ডিগ্রি, তার মধ্যে এই কোণটা হচ্ছে পনেরো ডিগ্রি। তা টোটাল ষাট থেকে যদি আমি পনেরো বিয়োগ করি তাহলে আর এর মানটা কত পাবো, আর এর মানটা হবে I minus del হয়ে যাবে। আই এর মানটা কত সিক্সটি, মানে এটাও টোটালটাই সিক্সটি, সিক্সটি ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি, তাহলে কত হবে আর এর মানটা ফর্টি ফাইভ ডিগ্রি। আশা করি এটা বোঝা যাচ্ছে।
তাহলে আপাতন কোণ পেয়ে গেলাম সিক্সটি ডিগ্রি, প্রতিসরণ কোণ পেয়ে গেলাম কত ডিগ্রি? Forty five degree. এবার আমরা মিউ বার করতে পারবো, কোণ দিয়ে থাকলে sine i by sine r, অতএব মিউ সমান কি লিখতে পারি? মিউ এক মাধ্যম আর দুই মাধ্যম, মিউ সমান বসিয়ে দাও এখানে sine i sine i by sine r, এটা বসিয়ে দাও। সাইন কত ডিগ্রি? এখানে সিক্সটি ডিগ্রি আছে, সাইন সিক্সটি বসিয়ে দিলাম আই জায়গায় সিক্সটি ডিগ্রি, আর সাইন কত ডিগ্রি? ফর্টি ফাইভ ডিগ্রি বসিয়ে দিলাম। এবার আমি বলেছিলাম সাইন তিরিশ, ফর্টি ফাইভ আর সিক্সটি ডিগ্রির এই তিনটে ভ্যালু মনে রাখলে অঙ্ক হয়ে যাবে কোন দিয়ে প্রতিসরাঙ্ক বের করার ক্ষেত্রে। তাহলে সাইন সিক্সটি ডিগ্রি মান কত? সাইন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, বসিয়ে দিলাম root three by two. Sine forty five degree মান কত হয়ে যায়? সাইডে দেখা যাচ্ছে না, না এই সাইডে লিখছি, তাহলে আমি এই সাইডে লিখছি মিউ সমান সাইন সিক্সটি ডিগ্রি মান কত? সিক্সটি ডিগ্রি মান হচ্ছে root three by two, root three by two. Sine forty five degree মান কত? One by root two, one by root two. এখন এটা সলভ করতে গেলে কি করতে হবে? দেখো এটা সমান কত হবে? রুট থ্রি বাই টু, এটা চলে আসলো রুট থ্রি উপরে টুটা নিচে, এই পার্টটা কি উল্টে যাবে, উল্টে গেলে কি হবে এখানে root three by root two by one হবে, রুট টু বাই ওয়ান। করণী নিরসন করেছো, করণী অঙ্ক করেছো ম্যাথসের, রুট টু আর এখানে টু আছে, রুট টু মানে কি টু রুট টু লেখা যায়, কি করে ম্যাথসে লেখা যায় আমরা তোমরা জানো টু সমান লিখতে হয় root two into root two লেখা যায়। কি করে লিখতে পারি? রুট টু স্কোয়ার করে দাও, তার মানে দুই হয়ে যাবে, স্কোয়ার আর রুট উঠে যায় দুই হয়ে যায়, দুটো রুট টু আছে মানে টু রুট রুট টু তার স্কোয়ার হয়ে যায়, রুট আর দুই স্কোয়ার উঠে গেলে কি হবে? টু হবে। তাহলে আমি দুইটাকে আমি এইভাবে লিখতে পারি, দুইটাকে লিখতে পারি রুট থ্রি আর রুট টুটাকে লিখতে পারি root two into root two. কেন লিখলাম? আর উপরে তো রুট টু আছেই, বাই ওয়ান তো আছে, অসুবিধা নেই। কেন লিখলাম? এখানে রুট টু একটা কাটতে পারবো, যে কোনো প্রবলেম তার সমাধান ছোট ফরম্যাটে আমরা কনভার্ট করব। তো রুটটা আমরা কেটে গেলাম, তাহলে থাকলো কত উপরে? Root three by root two থাকলো। এই যে উপরে রুট টু আর নিচে রুট রুট আছে, রুটটাকে আমি একটা ফরম্যাটে এক এক একটাই পার্টের অংশ কত, মানে টোটাল রুটটাকে আমি একদম নিচ থেকে উপরে দিয়ে দিলাম, মিডলে সমান চিহ্ন দিলাম। রুটটা এই টোটাল রুটটা হচ্ছে তিনের অংশ আর দুইয়ের অংশ, তার প্রতিসরাঙ্ক কত বেরোলো? বেরোলো রুট থ্রি বাই টু। একে ভগ্নাংশ করে বর্গমূল করার দরকার নেই, এইভাবেই রেখে দিবে। তাহলে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমে প্রতিসরণ রুট থ্রি বাই টু। যদি কেউ ফিফটি পার্সেন্ট করতে পারে, sine i by sine r বসে মান পুট করার পর সমাধান করতে পারলো না, তবু কিছুটা নম্বর পাবে। আশা করি বুঝতে পেরেছো সবাই। হয়েছে? এটা ল্যাঙ্গুয়েজ থাকলে কি থাকবে? ল্যাঙ্গুয়েজটা এরকম থাকতো, একটা রশ্মি ঘন থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের সময় আপাতন কোণ সিক্সটি ডিগ্রি এবং ঘন মাধ্যমে চ্যুতি কোণ পনেরো ডিগ্রি হলে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? তখন অঙ্কটা এভাবে করতে হবে।
সেই অঙ্কের আমি জ্যামিতিক ফর্মটা দেখে দিলাম, রশ্মি ডিরেকশন অবশ্যই আলোচনা দিতে হয়, আশা করি বুঝতে পারা গেছে। এবার প্রতিসরাঙ্ক সি আর ভি দিয়ে আমরা একটা অঙ্ক করে নিই, পজ করে রাখছি, এবার দেখে নাও। এবার দেখো প্রবলেম একটা দিয়েছি প্রতিসরাঙ্ক দিয়ে, একটা প্রবলেম দিয়েছি বেগ দিয়ে দিয়েছি, এখানে কোণের ব্যাপার নেই। দেখো প্রশ্নটা কি দিয়েছে, দেখো একটি আলোক রশ্মি বায়ু থেকে কাচে প্রবেশ করলো, কাচে আলোর বেগ two into ten to the power eight metre per second, মানে প্রতি সেকেন্ডে দু লক্ষ কিলোমিটার। মিউ এ সাফিক্স জি মানে কি বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক কত, এখানে ভাষাটা লিখতে হতো, লিখলাম না, বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক কত বার করতে হবে। তো আমাদের কি কি আমাদের বেগ দিয়ে কি কি পার্টটা জানি দেখো, আমাদের মিউ সমান আমরা ফরম্যাট জানি, মিউ সমান বেগ দিয়ে সি বাই ভি হয়ে যায়। বায়ু মানে এখানে শূন্য মাধ্যম প্রায় ধরে নিতে পারি। তাহলে এখানে আমাদের প্রবলেম করার সময় মনে রাখবে কি কি দেওয়া আছে সেটা নোট করা। আমরা জানি কি সি সমান আমরা জানি three into ten to the power eight metre per second, semi হলে ten to the power ten semi per second হতো, three into ten to power ten. এটা হচ্ছে বায়ুতে আলোর গতিবেগ ধরে নিতে পারি, অ্যাকচুয়ালি শূন্যস্থানে হয়। নাম্বার ওয়ান, এখানে দেওয়া নাই কিন্তু সি এর মানটা দেওয়া নেই। যখন বেগ দিয়ে আসবে তখন শূন্যস্থানে বা বায়ুস্থানে বেগ এটা ধরে নেবে, এটা মনে রাখতেই হবে। সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার মানে সেই অর্ডারটাই ভাবে three into ten to power eight metre per second, এটা ধরে রাখতে পারে হবে। এবং কাঁচে আলোর গতিবেগ দিয়ে দিয়েছে কত, মানে কোনো মাধ্যমে আলোর গতিবেগকে ভি দ্বারা প্রকাশ করবো, সেই ভিটা কত দিয়েছে two into ten to the power eight metre per second, এই দুটো দিয়ে দিয়েছে। কি বলেছে প্রতিসরাঙ্ক কত, মিউ, বায়ু সাপেক্ষে কাছে মিউ সমান জিজ্ঞাসা। যে কোনো প্রবলেম করার সময় যে পার্টগুলো আছে সেইগুলো আগে নোট করে রাখবে, মিউ সমান জিজ্ঞাসা। আজ মানে আমরা জানি, এবার লিখবো আমরা জানি কি, উপরে নোট করছি, আমরা জানি, এই যে আমি স্টার চিহ্ন উপরে দিয়ে দিলাম, আমরা জানি, এখানে লিখতে হয় এভাবে, আমরা জানি, সংক্ষেপে আজ যা বলতাম, মিউ সমান সি বাই ভি। অ্যাকচুয়ালি কার সাপেক্ষে এটা হচ্ছে, বায়ু সাপেক্ষে কাচের। তাহলে বেগ দিয়ে দিয়েছি, sine i by sine r হবে না, হয়েছে। তাহলে এই মানটাই তো পুট করি, সি এর মানটা কত, three into ten to the power eight metre per second, two into ten to the power eight metre per second, কেটে গেল মিটার পার সেকেন্ড উপরে মিটার পার সেকেন্ড কেটে গেল। তাহলে অর্ডারটা কেটে দাও, অর্ডার কাটলো, এটা কাটলো, থ্রি বাই টু, এটা হবে মিউ হবে। দশমিক, এটা আনুপাতিক ভগ্নাংশে থ্রি বাই টু হলো, দশমিক ভগ্নাংশে কত হবে, এটা হবে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ। আশা করি খুব কঠিন লাগলো না, হয়েছে। এইটা মনে হয় কাঁচে আলোর গতিবেগ এটা হয়, জলে আলোর গতিবেগ কত হয়ে যায়, জলের প্রতিসরাঙ্ক হয়ে যায় মিউ সমান ফোর বাই থ্রি হয়ে যায়, that is mu সমান ভাগ করলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। সেক্ষেত্রে দেখবো আমাদের একটা পার্ট মনে রাখবে, জলে আলোর গতিবেগ হয়ে যায় two into ten to the power এটা হবে, ভাগ করলে এটা দাঁড়াবে two point two five into ten to the power eight metre per second. এই দুটো ডাটা মনে রাখবে, তিনটে টোটাল ডাটা মনে রাখলেই হবে। শূন্যস্থানে বা বায়ুতে আলোর গতিবেগ এটা তো মনে রাখতে হবে, ক্লাস নাইন থেকে পড়ছো, পড়াচ্ছি। তার সঙ্গে কাচে আলোর গতিবেগ two into ten to power eight metre per second এবং জলে আলোর গতিবেগ হয়ে যায় two point two five into ten to power eight metre per second. যেখানে যদি বেগের মানটা যত কম হবে সেটা আলোর সাপেক্ষে ঘন মাধ্যম হবে। তাহলে জলের সাপেক্ষে কিন্তু কাচ ঘন মাধ্যম, কাচে আলোর গতিবেগটা কমে যাচ্ছে টু, আর এখানে টু পয়েন্ট টু ফাইভ, তাহলে তাহলে এখানে বেগটা যথেষ্টই আছে, তাহলে কাচের সাপেক্ষে জল কিন্তু লঘু মাধ্যম। বোঝা গেল? এইভাবে করতে হবে, আশা করি অসুবিধা হবে না। তাহলে প্রতিসরাঙ্ক দুটো ফর্মুলা দিয়ে অঙ্ক হয়ে গেল। এরপরে লাস্ট যেটা করব ডেল দিয়ে, আর তোমার হচ্ছে রৈখিক বিবর্ধন। তো রৈখিক বিবর্ধন দিয়ে করে নিই, তারপর ডেল দিয়ে আলোচনা করব। ডেল তো প্রমাণ আসবে বলেছি, এবছর মাধ্যমিক দু হাজার পঁচিশে এই প্রমাণটা আসবে প্রিজমের ক্ষেত্রে। দেখে নাও, পজ করে দিচ্ছি, চলে যাও চলে যাও, এই প্রবলেমটা করে নিই, সবাই দেখবে।
চলে এসো, চলে এসো, চলে এসো,
দেখো টাটা করে দাও সবাইকে, তোমার দাঁতটা দেখে দাও, দাঁত আ তোমার দাঁত কটা পড়েছে দেখে দাও, চলে যাও যাও, আমি এটা করে নিই আর পাঁচ মিনিট।
এসো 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 বাবা, চলে এসো, চলে এসো, চলে এসো। ছেলে আনতে বলো, ছেলেটা একটু আদর করতে এসেছে।
হ্যাঁ ঠিক আছে,
কি বলো তুমি ছেলেটাকে?
ঠিক আছে, রৈখিক বিবর্ধন দিয়ে পরে করাবো, ছেলে একটু দুষ্টুমি করছে, তোমরা রৈখিক বিবর্ধন থেকে নেক্সট ক্লাস শুরু করবো, ঠিক আছে? যাও মামার কাছে।
মাম্মি।